বিকাশকে বিলিয়ন ডলার কোম্পানি হতে যেরকম বারো বছর লেগেছে আর এখন স্টার্টআপ ইকোসিস্টেমটা মাননীয় উপদেষ্টা সজীব ওয়াজের জয় ভাইয়ের সুযোগ নেতৃত্বে তৈরি হতে সেই একই ইকোসিস্টেমে নগদ মাত্র তিন বছরে শূন্য থেকে ইউনিকর্ন বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়ে গেছে প্রধানমন্ত্রী আপনি উদ্বোধনের দিন এই দশ হাজার টাকা আমাকে দিয়েছিলেন আপনার এই আশীর্বাদ আজকে আপনি আমাদের সম্মাননা দিলেন যে দশ হাজার কোটি টাকার কোম্পানি এবং এটা আপনার আশীর্বাদ ছাড়া কোনোদিনই সম্ভব হতো না এবং আমার মনে পড়ে যখন আমরা উদ্বোধন করি তখন পি এম ওর দশ বারো জনের স্টাফ ছিল বাট আপনি আপনার ব্যাগ দুই তলা থেকে নামিয়ে এনে নিজের হাতে গুনে এই টাকাটা আমাকে দিয়েছিলেন এবং এই আশীর্বাদের কারণে আজকে হয়তো আমরা এখানে চার বছর আসতে পেরেছি তো স্টোরি ফর বাংলাদেশ ওভেজ দ্যটফ ই অরেডি নাভ হান্ড্রেড 180 মিলিয়ান ডোমেস্টিক মার্কেট We have a young population. Almost half of it is less than 25 years old. The middle and affluent class is about 35 million people, which is as big as the Malaysian total population. We have many, many other factors that has led to where we are today. And actually, I, do, I must say that there are companies who have been here for more than 100 years and have made exceptional returns compared to the global markets. So if you look at some of these companies who have actually operated in Bangladesh for a long, long time, the returns they have got in bangladesh is actually significantly higher than the global average so that's today that's today so what's tomorrow how do we go from here to the vision we have for 2035